LED bulb এক পিস 30 টাকা।
আপনারা দেখছেন Haldibari Times. উপার্জনের আশায় ভিক্ষাজীবীদের ভিড় উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ৮১তম একরামিয়া ইসালে সওয়াব অর্থাৎ হলদিবাড়ি হুজুর সাহেবের মেলায়। হুজুর সাহেবের মেলার দিনগুলি ফিরোজ হোসেন, সোহেল সরকার, সুহানা ভুটকিদের কাছে ভিন্ন মাত্রা পায়। সারা বছর এই দিনটির প্রতীক্ষায় থাকেন তারা। তাদের কাছে দিনগুলো উপার্জনের সঠিক সময়। বিভিন্ন জেলার পাশাপাশি ভিন রাজ্য থেকে ছোট ছোট শিশু, কিশোর থেকে বৃদ্ধ বৃদ্ধারা উপস্থিত হন হলদিবাড়ি হুজুরের মাজার প্রাঙ্গণে। তাদের অনেকেই আবার বিশেষভাবে সক্ষম। কারো হাত নেই, কারো নেই পা, কেউ বা চোখে দেখতে পান না। তাদের খেয়াল রাখার মানুষেরও রয়েছে যথেষ্ট অভাব। মেলায় ভালো উপার্জন হলেও তাদের থাকতে হয় মেলার অস্বাস্থ্যকর পরিবেশে। মাজার চত্বরে কিংবা রাস্তার ধুলোতেই খাওয়া, ঘুম সবই সারতে হয়। এই শিশু কিশোর কিশোরীদের পাশাপাশি রয়েছে তাদের বাবা মারাও। তাদের সবারই ধুলোমলিন বেশ, ধুলোতে মাথার চুলসহ বেশভূষা ফ্যাকাশে হয়ে গিয়েছে। তাদের নির্দিষ্ট কোনো ঠিকানা নেই। বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে ভিক্ষে করে উপার্জন করে। তবে এভাবে বাঁচার রসদ খুঁজতে গিয়ে হারিয়ে যাচ্ছে তাদের শৈশব। এমনকি তাদের শিক্ষার আলোয় আনার চেষ্টা নেই কারোরই। কলকাতা থেকে আগত ফিরোজ হোসেন জানায়, গত বছর এই মেলা থেকে সে 10,000 টাকা উপার্জন করেছিল। তাই এবার আবারও এসেছে। ট্রেনে করে দূরদূরান্ত থেকে হলদিবাড়িতে এসে পৌঁছচ্ছে তারা। মেলা শেষে পরিযায়ী পাখিদের মতো ফিরে যাবে বাড়ির পথে। এরপর আবার এমনই কোনো মেলার খোঁজ পেলে পাড়ি দেবে অজানা গন্তব্যের দিকে উপার্জনের তাগিদে।